নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেবো আর একটু বড় হলে।
ও নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে।
এই এই পাগলি হয়ে গেছে।
এর কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না, অভদ্র হয়েছি রাতে আর আমারে দিও না জ্বালা, ওই বন্ধ করে অন্ধকারে যাব মরিয়া।
আরে
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
সিরিয়াস, মানে বাসর রাতে জয়ী হবো রাখছি তোমায় বলে, বছর ঘুরলেই বাবা হবো, আসবে ছেলে কোলে।
बहिया में कसी के सैया मारे लो कचा कच।
তোমার গাড়ির আয়তন ছোট, তুমি গাড়ির ভেতরে ঠেলে ঠেলে ঢোকাবে কত।
গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতর ঠেলে ঠেলে ঢুকা।
কি জানো তো, মানে তোমাকে মানে এতটা ভালোবাসি না, মানে তোমার জন্য ক্ষমতা বাড়াচ্ছি, তাই প্রত্যেকদিন খাই আমি আন্ডা।
হুম,
শীতকাল পড়ে গেছে তাই দাঁড়িয়ে গেছে আমার ডান্ডা।
टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा जी पलंग सागवान।
हाय, तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें हो गया।
কেমন আছো?
ভালো। বসতে পারি?
হ্যাঁ অবশ্যই। ওখানে কেন বসে, আমার কোলে বসো তো একেবারে।
না না ঠিক আছে।
ব্যাগটা দাও, ব্যাগটা ধুলোতে রেখে দেন, আমি রেখে দিচ্ছি সাইড করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, No problem. তো এত যত্ন
যত্ন করতে হবে না, আমার আমার বউ বলে কথা।
তাই বুঝি? তো তাই আমি তো আগেই বলেছিলাম না আমার বয়ফ্রেন্ড আছে।
তো কি হবে, বয়ফ্রেন্ড আছে তো? হ্যাঁ, বয়ফ্রেন্ডের কথা ছাড়ো, আগে তুমি বলো কেমন আছো?
আমি তো
হুম।
আর কি বলবো, মনের কষ্ট কেটে কুটে যাচ্ছে, রক্ত বার হচ্ছে না।
কিসের কষ্ট, কোথায় কষ্ট? ও কোথায় কেটে গেছে নাকি?
বাট তোমাকে দেখতে পারে তুমি বলো।
কি কি বলো, উ উ উ আওয়াজ করছো কেন ওই বাগানের মধ্যে? পাবলিক পাবলিক মারবে তো।
আজকে আমাকে কেমন লাগছে আগে বলো।
ও এই যে অসাধারণ লাগছে এক কথায়।
এই লাল শাড়িতে তোমার জন্য দেখো কেমন বউ বউ সেজে না, অবশ্যই সরি মুখ ফসকে গিয়েছে।
হ্যাঁ সেই সেই, ও মানে আমার জন্য, তাই তো?
তো যাই হোক, বলো বাড়ির সবাই কেমন আছে?
আমার বাড়ির সবাই ভালো আছে। তুমি বলো তোমার বাড়ির সব কেমন আছে আগে বলো তো?
তো অনেকদিন আমার বাড়ির সবাই তো সবাই ভালোই আছে।
তুমি কেমন আছো?
আমি একটু খারাপ আছি, বাট এখন তোমাকে দেখে একটু ক্রেজি ক্রেজি ফিল মনে হচ্ছে।
ও
It's a crazy, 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 crazy feeling. It's a crazy, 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 crazy feeling.
ভালো লাগলো শুনে, ক্রেজি।
তাই হুম। খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করিনি। আমি জানলাম তুমি আসবে, তোমাকেই খাবো।
কেন?
<chuckles> সে হয় না, খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি? খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এরকম ভাবে বলো না, মানে খাওয়া দাওয়ার পরে কথা, আগে এই দেখা হলো অনেকদিন পর, সেই কবে দেখা হয়েছিল।
কেন? তো তো তুমি তো বলছো যে ক্রেজি ক্রেজি ফিলিং লাগছে, আমি ভাবলাম
হ্যাঁ, এই এমন ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে অনেকদিন পর দেখা,
হ্যাঁ ওই জন্যই তো খাইনি, জঙ্গলের মধ্যে কেউ নেই, এবার খাবো।
জঙ্গলে লেগে যায় আগুন যেমন সুন্দরী রূপসীর।
যেন শিকার করতে এসছে।
<chuckles> শিকার না, শিকার করতে না, ভালোবাসতে এসেছি। আশপাশে কেউ নেই।
তাই বুঝি?
হ্যাঁ, আমার সাথে যাবে একটুখানি, আর একটু ভেতরে।
হুম। কোথায়? না থাক না, অনেকটা ভেতরে চলে এসেছি।
তো কি হয়েছে
কত ভেতরে নিয়ে যাবে?
বলছি, তোমাকে তো অনেকদিন ধরে ফোন করে বলছি, তো বিয়েটা বিয়ে করার কোনো ইচ্ছা আছে নাকি না এরকম মানে পার্কে ঝোপঝাড়ি খালি প্রেম করবো? হ্যাঁ কি না,
না, আছে, ইচ্ছা আছে, বাট এখন না।
মানে ইচ্ছা আছে তো? মানে তোমাকে, মানে এটা তুমি মানে ক্লিয়ার কথা, মানে তোমাকে আমি বিয়ে করবো, তুমি রাজি কিনা বলো, তাহলে এক্ষুনি আমার সাথে নৈহাটি চলো,
বিয়ে তো করতেই হবে।
चलते चलते यूं ही रुक जाता हूँ मैं, बैठे बैठे।
চলো সেখানে গিয়ে বিয়ে করে নেবো। তোমার বুঝতে পারছি, তোমার মানে তোমার ওই চোখের ইশারা বুঝে গেছি আমি, ভালোবেসে লাগাতে দেবে সেটা আমি জানি।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, এবে কি বৌদি আমায়।
এই দেবে তো? হ্যাঁ দেবে না
না, দেব না।
কেন?
লাগালাগির কথা ছাড়ো, অন্য কথা বলো।
তো কি কথা বলবো, কিরকম তবু বলো
সবসময় লাগালাগির কথা বাবা, এরকম করো কেন?
তো, কিরকম করবো? আমি তোমার সঙ্গে মানে দেখা করার জন্য পার্কে আসলাম, পার্কে ভেতরে দাঁড়িয়ে আছি, তো কি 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 করার জন্য তুমি বলো? হ্যাঁ
দুটো কথা বলবো, অনেকদিন পর দেখা হলো, একটু প্রশংসা শুনতে চেয়েছিলাম।
প্রশংসা মানে অসাধারণ লাগছে, সিরিয়াসলি। মানে কি বলবো তোমাকে, আসলে আবার তোমাকে দেখেও আমার মনটা ভালো হয়ে গেল, সেই জন্য।
তাই বুঝি?
হ্যাঁ সিরিয়াস, মানে কি জানো তো, সেই চাঁদের বুকে আলো থাকে, নদীর বুকে ঢেউ, তোমায় দেখে আমার মন হয়ে গেছে কেলাচোদা বালচোদা।
कैसा लगा मेरा मजाक?
তো মানে চাঁদের বুকে আলো থাকে, সমুদ্রের বুকে ঢেউ, আর তুমি ছাড়া আমার জীবনে নেই তো আর কেউ।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।
তো সেই জন্যই আর কি আমার তো ভালো লাগছে। এবার এতদিন পর পেয়েছি, আজকে তো ছাড়বো না। তার উপর পুরো লাগছে লালপরি। না সত্যি কথা বলতে না, সত্যি তোমায় খুব সুন্দর লাগছে, সিরিয়াস। মানে কি জানো তো, তুই বর্ষা বিকেলেরই ঢেউ, তুই আমার কাছেরই কেউ,
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাঁদ
তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই।
না আমার সাথে চলো বিয়ে করে নেবো তাহলে, সিরিয়াস।
হাত বাড়ালে কি সবকিছু পাওয়া যায়? খারাপ সময় এলে নিজের ছাও দূরে চলে যায়।
না রাখা কিছু কথা সময়েরই ঝরা।
আরে ওটা ওরকম কথা বলো না, খারাপ সময় আমি পাশে থাকবো বলেই তো তোমার সঙ্গে রিলেশন করছি, তোমাকে বিয়ে করার কথা বলছি আমি, বলো। হ্যাঁ, কারণ এই না, কারণ এই রোজ রোজ লুকিয়ে দেখা লাগছে না আর ভালো।
ওরকম
তোমাকে আমি বিয়ে করবো, তুমি আমার সাথে চলো না প্লিজ, চলো।
मिलन की जल्दी है, प्लेन की धीमी है रफ्तार, मेरा बस चले तो मैं।
ওরকম সবাই বলে,
কি সবাই কি বলে? হ্যাঁ
বাট যখন সঠিক সময় আসে সবাই দূরে চলে যায়।
না থাকবো বলেই তো আসলাম, সত্যি বলছি।
ওগুলো মুখের কথা,
মুখের কথা না গো সোনা, এগুলো আমার মনের কথা, বুঝতে পারলে তো? বলছি কেন বিয়ে বসে করা যায় না? হ্যাঁ তো বলে কি আছে, তুমি চলো।
করা যায়, চলো বললেই চলে যাওয়া যায় না, বোঝার চেষ্টা করতে হয় সব জিনিসটা এরকম ভাবে।
বোঝার কি চেষ্টা করব তুমি বলো। আচ্ছা তোমাকে দেখলে মানে কি বলবো, একটা আলাদা ফিলিংস এসে গেছে, কি বুঝতে পারলে তো? মানে আমি তোমায় বলে বোঝাতে পারবো না।
কিরকম ফিলিংসটা একটু শুনি
মানে মানে কি জানো তো, মানে রানী মানে মুখে হাসি, ফোটে গোলাপ ফুল, তোমায় আমি বিয়ে করব, হবে না তো ভুল।
चुना है तुमको दीवाने दिल ने, इसे न तड़पाओ जवान।
বলো। তুমি কি এরকম ভাবেই সব মেয়েদের ইমপ্রেস করো, তাই তো?
না না না, সবার সঙ্গে না, আমি শুধু তোমার সঙ্গে করবো, সবার সঙ্গে আমার সবার।
বাবলি।
সত্যি বলছি। তার উপর কি বলতো, মানে আরো সব থেকে বড় কথা কি জানো তো, মানে বিশেষ করে শীতকাল পড়ে গেছে, তো একা শুতে ভালো লাগছে না, শীতের পার্টনার খুঁজতে এসেছি, বুঝতে পারলে?
হুম, আচ্ছা,
আর তোমাকে আমি নিয়ে যেতে এসেছি। আর চলো না, হুম?
আমার তো শীতে একা বলো আর গরমেই বলো, একা একা ঘুমাতে বেশ ভালো লাগে।
না গো না, আমার ভালো লাগে না। আমি তো পুরো এইভাবে ঠ্যাং তুলে দিয়ে ঘুমাবো।
আরে
সিরিয়াস, সত্যি বলছি, বিশ্বাস করো। আমি সত্যি কথা বলতে কি জানো তো, মানে এই জীবনটা ভালো লাগে না। আমি ভাবছি এই সময় বিয়ে করে ছেলে পুলে নিয়ে ছেলেদের স্কুলে দিয়ে যা, দিতে যাবো, আনতে যাবো, তো এইরকম ভাবছি আর কি। ওই জন্যই তোমাকে আমি বিয়ে করার কথা বলছি।
অনেক বড় স্বপ্ন, এত বড় স্বপ্ন দেখো না।
হ্যাঁ, কেন আমার কি দম নেই নাকি যে আমি পারবো না?
আমি তো জানি না, আমি তো কখনো দেখিনি যে তোমার দম আছে।
এই তাহলে করবো, বাগানে চলো। হ্যাঁ
থাক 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 থাক, এত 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 এত
সিরিয়াস, মানে বাসর রাতে জয়ী হবো রাখছি তোমায় বলে, বছর ঘুরলেই বাবা হবো, আসবে ছেলে কোলে।
बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच।
সত্যি বলছি।
এরকম এরকম ভাবে মানে অটোমেটিক একটা।
এরকম ভাবে কি ফিলিং আসছে না কথা?
না, আমি ওটা বলতে চাইনি।
এইটাই তো বললে, তাহলে কি বললে?
না, আমি ওটা বলতে চাই না, কিছু না,
আমার তো মনে হচ্ছে এই যে এটাই তুমি বললে।
আমি ওরকমটা বলতে চাই না।
তুমি জানো তোমাকে খুশি করার জন্য এখন থাকতে আমি মানে ডিম ফিম করে খাচ্ছি, আর তোমার মতো সুন্দরীকে তো মানে ধরে রাখতে হবে না, ওই জন্য, বুঝতে পারলে? সিরিয়াস। হ্যাঁ গো, তোমার মানে তোমার জন্য ক্ষমতা বাড়াচ্ছি।
আমার জন্য যে আমার লাইফ পার্টনার হবে তাকে এত কঠিন নিতে হবে না, আমি দেব।
হুম, কেন প্রোটিন দেবে বুঝি? তোমার প্রোটিনে আমার অ্যালার্জি, তুমি আমার ভিটামিন নাও।
নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে
ও নুনু কান্দিস না চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক
বিয়া দিয়ে দে।
এইটা
কক।
এই তাহলে তো আমি তো ওই জন্যই বলছি বড় হয়ে গেছি, এবার বিয়েটা করতে চাই। হ্যাঁ, আবার কি মানে বেলুন কিনে দেবে তাই তো? হ্যাঁ, তো বেলুনে আবার কথা জানো তো, সেই জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা মজা পাবে।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। এমন বেলুন দাদা কোথায় আছে, এমন বেলুন।
হুম, ঠিক আছে তাহলে চলো না করে নি, শীতকালও পড়েছে, চলো বিয়ে করে নি। হ্যাঁ, ভালো হতো না?
তুমি একটা আমার ভালো ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আছে।
তো বয়ফ্রেন্ড আছে তো কি আছে, আমিও তো অনেক ভালো। তাড়াতাড়ি আমার সাথে ওই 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 বাগানে চলো।
এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
হ্যাঁ
সবার সাথে সব জায়গায় যাওয়া যায় না, এটা বোঝার চেষ্টা করো।
কেন আমার মধ্যে, তা আমার মধ্যে কি এমন খারাপ আছে? কারণ আমার মধ্যে কিছু কি খারাপ আছে নাকি? একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ
তোমার গাড়ির আয়তন ছোট, তুমি গাড়ির ভেতরে ঠেলে ঠেলে ঢোকাবে কত।
গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতর ঠেলে ঠেলে ঢোকা।
তো তুমি মানে তুমি কি আমার দেখেছো আমার আয়তন ছোট কি বড় নাকি?
আমি দেখতে চাই না।
<laughs> তুমিই তো বলছো। হ্যাঁ
হ্যাঁ বলছি, বাট মনে হচ্ছে।
বাট মনে মনে হচ্ছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
নিচে দিয়ে গেলে উপর দিয়ে দেখা যাবে।
ও তাই নাকি?
তোমার হাসিটা সত্যি খুব মিষ্টি জানো।
তাই বুঝি।
হ্যাঁ
thank you. শুনেও শান্তি যে আমার হাসি কারোর তো পছন্দ হয়েছে।
কেন আমার কি
অনেক অনেক মানুষ আছে তাদের পছন্দ হয় না, আমাকে দেখলে তাদের রাগ হয়, মানে আমার মুখ দেখতেও তাদের ঘেন্না করে না, সরে যেতে বলে।
আচ্ছা হ্যাঁ
বাট তোমার তো আমার হাসিটা পছন্দ হয়েছে, thank god, ভগবান কেউ তো আমার প্রশংসা করেছে।
শুধু প্রশংসা নয় গো, তোমাকে আরো অনেক কিছু করতে চাই, সেই জন্যই ডাকলাম বাগানে, বুঝতে পারলে? এ কি করে এটা আমি বোঝাই?
বোঝাতে হবে না, তোমার চোখের ইশারা অনেক কিছুই বুঝিয়ে দিচ্ছে।
আমি কিন্তু এখন এইটা এখানে দেখছি, আমি এদিকে কিন্তু দেখছি না।
নটি।
তো না গো, তোমাকে তো আমি বুঝতে পেরেছি না, তুমি সত্যি অনেক ভালো মেয়ে। হ্যাঁ মানে স্ট্রবেরির মতো না, কি বলবো, সত্যি গালটাও খুব সুন্দর, বুঝতে পেরেছো?
তাই বুঝি।
হ্যাঁ গো, শুধু স্ট্রবেরি বললে ভুল হবে, তুমি না আবার না কিরকম জানো, মানে সেই বলবো কিছু মনে করবে না তো তোমার,
বলো শুনি, সবটাই তো বলছো, কোনটা বাকি রেখেছো?
মানে মানে কিরকম লাগছে জানো, পুরো নারকেলের মধ্যে সে আছে না, তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল ভেতরে জলে ভরা, আর উপরে উপরে ছোবড়া শুধু ভেতরে শ্বাসে ভরা।
তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল ভিতরে জলে ভরা, উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা।
আমার না ভয় লাগছে তোমার পাশে বসতে।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, এই প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে বাঁধিয়া।
ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুক।
তাই বুঝি।
হ্যাঁ গো চলো না, আমার না সত্যি কথা বলতে কি জানো কেমন যেন হচ্ছে। তা দেখো সত্যি ওদিকটা করে দেখতে পাচ্ছি কি সব করছে পার্কের মধ্যে, আমার একটু ফিলিংস আসছে। হ্যাঁ কিস করবো?
যত সব।
কি কি হয়েছে? করবো তো একটা কিস। হ্যাঁ
না
তুমি করতে দেবে না কিস? তুমি জানো প্রত্যেকদিন করেছি তোমাকে আমি মিস।
না
तुझे मैं प्यार करूं और
আর আজকে যদি তুমি আমায় কিস না করতে দাও তাহলে আমি বাইরে বেরিয়ে খাবো বিষ।
प्यार झूठा था जताया ही क्यों ऐसे जाना।
না, এরকম ভাবে বলো না।
তাহলে একটা কিস দাও না।
না,
एक चुम्मा तू मुझको उधार दे दे।
হ্যাঁ দিলে ভালো হতো না? সত্যি করে তুমি হয়তো এখন সরিয়ে দিচ্ছ, তাহলে কিসটা কি মানে বিয়ের পরে করবো? হ্যাঁ
না।
না মানে তোমাকে আমি বিয়ে করব, রাখছি তোমায় বলে, শীতের রাতে খাট কাঁপাবো লেপ কম্বল দিয়ে।
कमरिया करेला पालप लॉलीपॉप लागेलू।
হ্যাঁ পুরো খাবে খালি কক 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 করে আওয়াজ উঠছে।
ইয়ে আশেপাশে লোক নেই, সবাই শুনে ফেলবে।
শুনে বলে কিন্তু কি হবে? হ্যাঁ কিছু হবে না।
ওটা আমাদের পার্সোনাল কথা, বাট আমরা সেই রাতে বললেই ভালো হতো না?
কিসে সেই রাতে? এখন থাকতেই তো আমি প্রস্তুতি নিচ্ছি।
এত নিতে হবে না, এত ভোলাপান করো না।
না
আমি জানি তুমি অনেক জায়গায় গাড়ি চালিয়েছো।
সত্যি বলছি না, আমি চালাইনি গাড়ি, আমি তোমার নতুন গাড়িটাই চালাবো।
তোমার ড্রাইভারকে আমি দেখে বুঝতে পারছি,
কি বুঝতে পারলে শুনি? হ্যাঁ
দেখে বোঝা যাচ্ছে তোমার কথার মাধ্যমে তুমি কত জায়গায় যে গাড়ি চালিয়ে এসছো।
আমি চালাইনি, আমি এই গাড়িটা কিনবো বলে এসেছি।
গাড়ি কেনো না, নিজের
কি শোরুমের নতুন গাড়ি কত লোকে দেখেছিল, তোমার তো কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
গাড়ি।
এই শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি।
আমার কপালটা ভালো
রাইট।
তাই তোমাকে পেলাম। আচ্ছা গাড়ি বলতে তাহলে আমি কোথায় চালাবো বলো কিন্তু বুঝতে
নটি।
এখানে এখানে খারাপের কি হলো বলো? হ্যাঁ অ্যাকচুয়ালি কি জানো তো, মানে তোমাকে মানে এতটা ভালোবাসি না, মানে তোমার জন্য ক্ষমতা বাড়াচ্ছি, তাই প্রত্যেকদিন খাই আমি আন্ডা।
হুম।
শীতকাল পড়ে গেছে তাই দাঁড়িয়ে গেছে আমার ডান্ডা।
टूट जाई राजा जी पलंग सागवान के, टूट जाई राजा जी पलंग सागवान।
আর আরে আরে এই ডান্ডাই তোমায় করবে ঠান্ডা।
छुए तो बदन के देखो ना कटन के चादर बिछा दी।
সত্যি বলছি, তুমি গরম হয়ে যাচ্ছে।
সে কোন ডান্ডার কথা বলছো একটু শুনি।
শোনার দরকার নেই, তুমি বাগানে চলো, তোমায় দেখায় ডান্ডা কি।
না, আমি দেখতে চাই না, আমার চোখে অ্যালার্জি আছে।
তবে কি খেতে চাও? তো কি খেতে চাও? খেতে পারছে না।
না, খেতে চাই না, শুধু খেয়ে এসছি।
হ্যাঁ, কার খেয়েছো? আমার তো এখানে। তুমি কার ডান্ডা খেলে?
আমি আমার বয়ফ্রেন্ডের খেয়েছি।
ভালো না, আঁকা বাঁকা।
আমার তো মনে হয় না তুমি সিঙ্গেল আছো, বাট আমার তো মনে হয় তুমি অন্য জায়গায় মধু খেয়ে বেড়াচ্ছ।
ওরকম কোনো ব্যাপার না গো। তোমাকে আমি কি করে বলি বলো তো, মানে কি বলে, আকাশের বুকে চাঁদ থাকে, সমুদ্রের বুকে ঢেউ, তুমি ছাড়া আমার জীবনে নেই তো আর কেউ।
বলতে পারছি না কিছু, বাট আমি দেখতে পাচ্ছি পাঁচটা ছেলের মতো তুমিও হয়ে যাচ্ছ।
কি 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 হয়ে যাচ্ছে?
আজকে দেখা, কালকে কথা, তারপরে ডেট।
হ্যাঁ, হ্যাঁ,
বাট এরকম কেন? সব ছেলেদের এরকমই কেন মাইন্ড? মাইন্ড চেঞ্জ করতে পারো না?
আমি কিরকম চেঞ্জ করবো বলো? আর আজকে দেখা কালকে ডেট করবো না। একটা মানুষকে দেখো, একটা মানুষকে চিনতে গেলে জানতে গেলে অনেকটা কাছাকাছি আসতে হয়।
না, অবশ্যই কাছাকাছি আসতে হয়, তার নয়।
আমি এসে গেছি। কেন, এটা কি ঠিক হচ্ছে না বলো?
না, ঠিক হচ্ছে না।
হুম,
এখন কাছাকাছি আসাটা ভালো না, বিয়ের পর আস।
কেন ফুলে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, তা যা বলেছো।
না, আমি ফেলবো না। মানে এত হাসছো না, মুখটা লাল হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। মানে হেসে হেসে তোমার মুখটা হয়ে যাচ্ছে লাল। আচ্ছা, তোমাকে যদি আমি বিয়ে করি, তোমার বাবা কি পারবে আমায় গাল?
আচ্ছা, আমার বাবা যদি না তোমার সঙ্গে আমার বিয়ে দেয়, তখন কি করবে?
এটা খুব কষ্টকর কথা, বুঝতে পেরেছো?
হুম।
মানে আকাশে তো দেখা যায় শত শত তারা, আর আমার জীবনও পূর্ণ হবে না তোমার ভালোবাসা ছাড়া।
তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার।
মানে তুমি ছাড়া আমার জীবন যেন ধুধু মরুভূমি, আমার আকাশ জুড়ে একটাই চাঁদ তুমি,
তুমি ছাড়া আমার জীবন যেন ধুধু মরুভূমি,
আমার আকাশ জুড়ে।
আমার আকাশ জুড়ে একটাই চাঁদ
সেই ঠান্ডাটা কিন্তু ভালো পড়েছে বলো। হ্যাঁ
ঠিকই বলেছো, শীতকালে হাত ফাত ফাটছে।
অন্য কিছু ফাটে না তো? না ও না, অন্য কি করে কিছু কি করে ফাটবে, আমি তো কাছে নেই, তাই তো? হ্যাঁ তাহলে শীতকালে দুজন মিলে লেপের তলায় কি দুজন মিলে উফ, তারপরেই শুরু হবে লালাই লালাই ঝরে পকইরা পইরা দে।
তা তো ঠিক।
নলায় লালা ঝরে পইরা পইরা দে।
চলো না, ভাল লাগছে না। হুম
তোমার তো সারাক্ষণ ভালোই লাগে না, তোমার কি ভালো লাগে বলো, সেটা বলো।
কিস করতে, কিস করতে কেন করতে পারি না বুঝি?
না,
এইভাবে সরিয়ে দিচ্ছে। হ্যাঁ ভালো লাগছে না, দেখো বিশ্বাস করো। তুমি একটু সরে আসো, তুমি একটু সরে আসো।
দূরে বসো।
একটু আসো, চলে যেও না।
একটু বসো, চলে যেও না।
ভালো লাগছে না বিশ্বাস করো। কি হ্যাঁ কি করতে ভালো লাগছে?
কি করতে ভালো?
Don't mind যদি বলি, কিন্তু রাগ করবে না তো? আমি কিছু বলবো না, জাস্ট একটা রিকোয়েস্ট।
ঠিক আছে বলো, তোমার রিকোয়েস্টটা রাখতে পারলে ভালো।
আমার একটা কিস করে এখানে।
নো নো,
একটা বেবি, ও বেবি ডল।
দূরে বসো।
এই আচ্ছা ঠিক আছে, নাও এখানে তুমি সরে আসো।
না, আমি সরে যাব না, আমি দূরে চলে যেতে বললাম, আর আমি কাছে যাওয়ার জন্য।
দূরে তো আমি যাচ্ছি না, হ্যাঁ দূরে তো আমি যাচ্ছি না। আর লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়ছি না।
লোকে পাগল বলুক মাতাল বলুক আমি তোমার পিছু।
অত সহজে কি তোমায় ছেড়ে দেবো? তুমি কি ভাবছো
কি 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 বলো তো, আমি ঝগড়া করবো তোমার সঙ্গে আমি।
ঝগড়া করবো? শোনো, ঝগড়া করলে হেভি লাগে গো মুখটা, সত্যি বলছি, খুব সুন্দর লাগছে দেখতে।
হুম।
তাহলে ভালো তো না? কি হলো তোমাকে পাগলি হয়ে গেছে নাকি? হ্যাঁ অনেকক্ষণ ধরে চুলটা গার্ড করছে, তোমার এই সাইডটা দেখাচ্ছে না। উফ লাভলি।
তোমার কথা শুনে না আরো কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না, অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে।
এই এই পাগলি হয়ে গেছে। আরে এই থাক, লোকজন দেখছে। হ্যাঁ তোমার জন্য আমার মান সম্মান সবই যাবে, আমি বুঝতে পারছি। তোর প্রেমের ফান্দে পড়ে লাজের মাথা খাইছি।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
তোর পাগল করা হাসি।
পাগল করা হাসি গলার ফাঁসি করেছি, তোর প্রেমের ফাঁদে।
হ্যাঁ ভালো হতো না যদি একবার জড়িয়ে ধরতাম।
দেখ সারাক্ষণ খালি রোমান্টিক রোমান্টিক করে করে আমাকেও রোম্যান্স বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ উফ কি সুন্দর হাত, কেমন কেমন। হ্যাঁ
দাঁড়াও,
কি আমি আর কিছু দেখবো না, এখন খুলতে হবে না।
আমি খুলবো না, আমি ঢাকা দেবো। এখন কিছু দেখা দেখি করবো না, যা হবে পরে।
এই তো আমাদের, হ্যাঁ এইরকম করে আছে তো আমার একটা ফিলস আছে, মানে একটা কল্পনা যদি কিছু মনে না করো একটা জিনিস করতে পারি, মানে না এত কিছু না। তুমি একটু ঘুমটা দাও না গো, একটু ঘুমটা দিলে ভালো লাগে, দেখি কেমন লাগে।
তাই বুঝি কেন
হ্যাঁ তো দাও না, দাও না, দাও না,
এতবার করে রিকোয়েস্ট করছো? ঠিক আছে আমি দিলাম।
ঘুমটাটা দাও, ভালো হয় চুলটা একটু ঠিক করো।
দেখি।
এই তো আমার বউয়ের মতো লাগছে। বাসর রাতে তুমি এইরকম বসবে, আমি এইভাবে খালি এইভাবে খালি ঘুমটাটা খুলবো। হ্যাঁ ও
বাসর রাতে আর আমারে দিও না জ্বালা, ওই বন্ধ করে অন্ধকারে যাব মরিয়া।
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
কি অবস্থা। হ্যাঁ তুমি
আমার অবস্থা তুমি বললে ভালো আর আমি বললে দোষ।
কাছে আসো, আসো শোনা, আসো শোনা, আসো,
কত কাছে চাই তোমার?
আরো কাছে, আরো আরো।
সত্যি? ঠিক আছে ঠিক আছে,
সত্যি বলছি। চলো তুমি একটা কিস করলে না, একটা হাগ করলে না, তো এটা কি ঠিক বলো? হ্যাঁ
আমি তো বললাম নেক্সট বার।
নেক্সট বার ঠিক আছে, তুমি একবার কোলে বসো একবার।
না আমি না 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 না,
কেন তুমি কি, তোমাকে কি আমি শর্টকা কোলে বসতে বলেছি নাকি?
ইয়ে
দেখো তুমি কিস করলে না, ঠিক আছে আমি মেনে নিলাম। তুমি আমাকে একবার হাগ করলে না, জড়িয়ে ধরতে দিলে না, ঠিক আছে মেনে নিলাম। জাস্ট একবার বসো অন্তত কোলে। হ্যাঁ কিছু করবো না, রাখছি তোমায় বলে।
ঠিক আছে, কিছু করবে না তো?
কিচ্ছু না, কিচ্ছু না, আমার সব ঠান্ডা হয়ে আছে, এখন কিচ্ছু নেই, তুমি বুঝতেই পারবে না। বসো,
একবার সামান্য একটু।
সামান্য সামান্য একটুখানি, একটুখানি, একটুখানি বসো, ভালো লাগে। তুমি বসো না, আমার বসো, আমার কথাটা শোনো না।
ঠিক আছে।
এইভাবে কোলে বসে একটা গান মনে পড়ে গেল জানো, তোকে রডে বসিয়ে বেল বাজাবো, হেলাম দিবি আমার কোলে,
কি গান?
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে।
এ আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি।
চলো না, কি ভারী গো, আর ভেঙে যাবে। এই বস, চল।
অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছে, কিনে দাও না একটা চিপস।
তুমি আমাকে করতে দেবে কিস, তবেই কিনে দেবো চিপস।